হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা যে গানটা রিয়াকশন করতে চলছি সেটা হচ্ছে একটাই তুমি। গানটা গেয়েছেন আপনার আমার সবার প্রিয় arfin rumey ভাইয়া। তো গানটা আমরা রিয়াকশন করব, অনেক কথাই বলবো, তবে এই গানগুলো কেন যে ভাইরাল হয় না সেটা তো আমি বরাবর একটা ভিডিওতে বলেছি। তারপর আজকে যে গানটা চলেছে সেটাও আমার দুর্দান্ত একটা পছন্দের গান এবং সবারই ভালো লাগবে গানটা। তো চলেন শুরু করা যাক।
কোন নদে বলো সবুজ ভাঙা, জলস্রোতে ভেসে যাব তোমাকে ছাড়া। কোন নদে বলো সবুজ ভাঙা, জলস্রোতে ভেসে যাব তোমাকে ছাড়া। আমার তো একটাই তুমি হবে
গাইস, মানে কি বলবো, ক্রিস্টাল ক্লিয়ার এবং এত দরদ, মনে হয় গানটা একদমই দরদ দিয়ে ভরা গানটায়, একদমই মন খুলে, একদমই দরদ সম্পূর্ণটা দেওয়া, ক্রিস্টাল ক্লিয়ার মিউজিক, ভোকাল, মানে all over good good good, মানে ভেরি গুড। যাই হোক, কন্টিনিউ করি।
জীবন
গাইস, কম্পোজিশন মানে সবসময় দুর্দান্ত। আমি তো আর নতুন গান শুনি না, তার অনেক ছোটবেলা থেকে গান শুনি, মানে বলতে পারেন যে একদমই প্রথম ভোকাল পছন্দের ছিল তিনি। কি বলবো, অসাধারণ। বিশেষ করে তার যে ভিজিএম, তিনি যে সুরগুলো দিয়ে যে ভিজিএম গুলো তৈরি করে, মাথা নষ্ট। গাইস, যদিও এখন বর্তমানে গানগুলো দেখার লোকজন বেশি, শ্রোতা কম। যদিও গানটা অডিও গান, কিন্তু আপনি যদি অডিওটা একটু চোখ বুজে অথবা নিরিবিলিভাবে শুনেন না, তাহলে গানটা আসলে হৃদয়ে টাচ লাগবে। কিন্তু আপনি যদি চান যে গানটা আমি দেখবো, তাহলে হয়তো অডিও আপনার কাছে দেখার জন্য ভালো না লাগলেও গানটা যদি হৃদয় দিয়ে শুনেন তাহলে অবশ্যই গানটা ভালো লাগার মতন একটা গান আমি মনে করি। আমার সাথে সবাই একমত হবে। গাইস গাইস গাইস, গানটা শুনলে হৃদয় দিয়ে শুনলে হারিয়ে যাওয়ার মতন একটা গান। আপনি যে কোথায় হারিয়ে যাবেন যদি আপনি অডিও চোখ বন্ধ করে যদি শোনেন। এই গানটা আসলে দেখার জন্য নয়, শুধুমাত্র শ্রোতা হিসাবে আপনি গানটা কতটুকু ভালোবাসেন, আসলে গানটা যে একটা শোনার বিষয় সেটা হচ্ছে এই গানটা শুনলে বোঝা যায়। যদিও এখন বর্তমানে সবাই গান দেখার জন্য বেশি আকুল হয়ে পড়ি, তারপরও গানটা মাঝে মাঝে শুনতে হবে। শুনে যদি ভালো না লাগে দেখে আর কি লাভ। আমার কাছে গানটা সত্যি অসাধারণ লাগছে, বিশেষ করে ক্রিস্টাল ক্লিয়ার একটা ভয়েস এবং অসাধারণ মন খুলে দরদ দিয়ে যে গানটা তৈরি করা হয়েছে, যা অসাধারণ। কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর রুমি ভাইয়ের ভক্ত যারা আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে আমি সেইভাবে রিয়াকশন করতে পারিনি, কারণ এই গানের যেভাবে রিয়াকশন করা উচিত সেটা আসলে এইভাবে ক্যামেরার সামনে বলা যাবে না। জাস্ট হৃদয় দিয়ে যদি অনুভব করা যায় তাহলে গানটার মর্মটা বোঝা যাবে। তো আমার কাছে দুর্দান্ত লাগছে ভাই, আমার কাছে সবসময় দুর্দান্ত লাগে আপনার রুমি ভাইয়ের গান। তো এই গানটা আপনারা দেখতে পারবেন রুমি ভাইয়ের অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল আছে সেখানেই গানটা পাবেন। তো আমি এই গানটার লিঙ্কটা অবশ্যই আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অবশ্যই দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন। কারণ এইসব গান কেন রিচ হয় না, কেন ভাইরাল হয় না, কেন এগুলো দিয়ে কি টিকটকে উড়াধুরা নাচ গানা করা যায় না? এই কারণে আসলে বুঝি না, এত সুন্দর হৃদয় টাচি গানগুলো কেন ভাইরাল করেন না আপনারা। অবশ্যই দেখা হবে আর একটা নতুন একটা রিয়াকশন নিয়ে। আর কি নিয়ে রিয়াকশন চান সেটা অবশ্যই কমেন্টে বলবেন, আমি চেষ্টা করব সেই রিলেটেড রিয়াকশন করার। ভালো থাকেন, সুস্থ থাকেন, গুড বাই, টাটা।